আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। আমার বারান্দায় যেহেতু কোনো ফুল ফোটে না, এই জন্য আর্টিফিশিয়াল ফুলের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। পাখি ডাকতেছে, এত পাখি ডাকে, সেই ভোর পাঁচটা থেকে শুরু হয় পাখি ডাকা। আজকে আমাদের এই যে মাসিক বাজার নিয়ে এসে, মাসিক বাজার না বাজার নিয়ে আসছে। এখানে হলো আয়নের কলা, আয়নের জন্য পেঁপে আনছিল চারটা, আর একটা পেঁপে আছে, এটা কালকে আনছিল, আজকে আনে নাই। আজকে এনেছে আমার জন্য জাম্বুরা, কত বড় বড় জাম্বুরা। এই যে এখানে আমি কিনে খাচ্ছি জাম্বুরা। আর আগে নিজের কাছে জাম্বুরা খাইতাম, আমাদের কাছে জাম্বুরার মতো কোনো জাম্বুরাই আমি খুঁজে পাই না। দুইটা একটাই আশি টাকা করে নিয়েছে বললো নামাজে যে আনছে। আর এখানে আনছে এই যে আমরা আমরা সালাদ খেয়ে এদের খুব মজা লাগছে, দেশি আমরা, আমরাটা খুব মিষ্টি। আজকে আবার নিয়ে আসছে। এখানে হইলো কি আদা নিয়ে আসছে, আর এখানে কি মুড়ি নিয়ে আসছে। এটা আমরা বিকালে করে চায়ের সাথে খাই, ঝালমুড়ি বানাই খাই এজন্য। এখানে কি নিয়ে আসছে দেখি তো, এগুলো কি? ও আচ্ছা, এগুলো হলো চানাচুর। বাপরে, এগুলো ঝাল হবে যা। একটা আর একটা প্রাণ চানাচুর, আর এটাও প্রাণ চানাচুর। এগুলো ঝাল প্রচণ্ড। আর নিয়ে আসছে পুষ্টি প্লাস, এটা হলো দুধ। এগুলো এখানেই রেখে দিই সব, এদিকে রাখি। এটা বাজারগুলো এখন গোছাবো। নামাজ পড়ে নিয়ে আসছে, এই যে আলু নিয়ে আসছে, টুকিটাকি বাজার সব। এগুলো মানে স্বপ্ন, ডেলি শপিংয়ের স্বপ্ন থেকে নিয়ে আসছে আজকে। ডেলি শপিং থেকে আমাদের সব বাজার করি আমরা আল্লাহর রহমতে। নিয়ে আসছে এটা কি ময়দা, তারপর নিয়ে ভীম সাবান। আচ্ছা বিশ টাকা ছাড়, তিনটা করে ভীম ভীম সাবান কিনলে বিশ টাকা করে ছাড়, এই জন্য নয়টা নিয়ে আসছে। একটা লবণ, এটা হলো মনে হয় রেক্সোনা তিব্বত পাউডার, দুইটা লবণ আর একটা ময়দা, ময়দা আনছি দুইটা। আর কি এটাও আছে মনে হয়, দেখি এটা কি। ও আচ্ছা, এটাই আনছে তার ছেলের জন্য কেক, কতগুলো কেক নিয়ে আসছে। এর জন্য সে কিছু খাইতে চায় না, মিষ্টি জিনিস খায়। ডেলি শপিংয়ে মনে হয় যে আর কি বলবো। এই যে আয়নের জন্য কেক, আয়ন প্রতিদিন একটা করে কেক খায়। ওই যে কথা বলার সাথে সাথে সে কথা বলতেছে, ওর কথা বলার সাথে সাথে। এগুলো হইলো আজকে আমাদের বাজার।
আর এখানে কি নিয়ে আসছে? ডিম মনে হচ্ছে, মনে হয় ডিম নিয়ে আসছে চার ডজন ডিম। হ্যাঁ, এগুলো এখন ফ্রিজে রাখবো, রেখে রান্না করব। রান্না করে এখন আমরা খাওয়া দাওয়া করব। আয়ান তুমি কোথায়? এই দেখো কতগুলো কেক নিয়ে আসছে তোমার বাবা। এখন হইলো দুপুরের ভাত খাবো, বাচ্চাদেরকে খেতে দেব। দুপুরের খাবার রান্না হয়ে গেছে। এখানে রান্না করে নিছি ভাত, আর এখানে রান্না করছি আজকে আবার খাসির মাংস। এই যে আয়নের খুব পছন্দ তো, এই জন্য খাসির মাংসটা ওর জন্য কয়েকদিন পর পর রান্না করি আমি। আর সবজি আছে, সবজি এই যে এগুলোই খাবো আজকে দুপুরে, ভাত সবজি খাসির মাংস। ডালটা আজকে করি নাই, গ্যাস ছিল না এই জন্য। বাজার গোছানো শেষ, আর শুধু ডিমগুলো আছে। কতগুলো ডিম আছে, এগুলো ভরতে একদম জায়গা নাই। আরে বাপ, ডিম বড় ভেসে উঠতেছে কেন, রাখার জায়গা নাই। ট্রেও ভর্তি হয়ে গেছে ওইদিকে, আরও এখনও বাকি আছে। এগুলো রেখে দিই, কাজ করি কাজ।
আলাইকুম। দেখো বন্ধুরা, বাবা আমার জন্য কেক এনেছে, আমি কেক খাবো। ইয়ে
এ আমাকে দেবা না?
খালি একটাই কেক আছে।
খালি একটাই কেক আছে, এক বস্তা কেক নিয়ে আসছে, এক ব্যাগ।
হ্যাঁ, তুমি খাও তাহলে আমি কি খাবো?
ও আচ্ছা, তাহলে তুমি কি ওগুলো সব কেক একাই খাবা?
হ্যাঁ,
মামুনিকে দেবা না?
আচ্ছা আচ্ছা, ভালোবাসি।
মামুনিকে ভালোবাসো না? বাসো?
হ্যাঁ,
আচ্ছা, আমি দুষ্টামি করছি, আমি কি এগুলো খাই তুমি বলো?
না
তাহলে মা এগুলো কখনো খায় ছোট বেবিদের খাবার না? আচ্ছা, আমাদের ভাত খাওয়া শেষ, ঘুমানো শেষ, এখন আমরা জাম্বুরা খাবো। ওকে, খাবে?
না না,
জাম্বুরা খাবে? খাবে? আচ্ছা।
ওরা হেলমেট পরেছি, তোমরা কি পড়তে চাও?
এটা ছোটোবেলায় কে কে পড়তো বলো তো? ছোটোবেলায় কে কে পড়তে কমেন্টে জানাবেন। আমি পড়তাম জানো, আমি স্কুল থেকে এসে আমাদের গাছ ছিল, গাছে উঠে জাম্বুরা পেরে খেয়ে সবাই এরকম করে একটা হেলমেটের মতো মাথায় দিতাম জানো।
আমিও।
উঠছে খুবই। জাম্বুরাটা অনেক ভালো আর মিষ্টি, কালারটা একদম পিঙ্ক কালারের মতো, পিঙ্কি জাম্বুরা এটা। শুকনা মরিচ পুড়ছি, আমার গলা একদম ইয়ে হয়ে গেছে। লবণ, শুকনা মরিচ, বিট লবণ আর <clears throat> সরিষার তেল দিয়ে মাখা আজকে জাম্বুরাটা, পিঙ্কি কালারের জাম্বুরা।
এই যে তোমার পিঙ্ক জাম্বুরা, এখানে আসো। একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। বছরে প্রথম জাম্বুরা মাখা খাবো, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। শুকনা মরিচ ইয়া করছি তো, আয়ান ভয়ে চলে গেছে, আয়ানের গলায় ধরছে যে। সুন্দর ঝরঝরা হয়ে গেছে। একটু খাই, বিসমিল্লাহ। হুম, আরে বাপরে, ঝাল হয়েছে খুবই, অনেক মজা হয়েছে। এই যে ডিম সিদ্ধ, আসো। এই যে আয়ান ঘুম থেকে উঠেছে, ও জাম্বুরা মাখা খায় নাই, একটু খেয়েছে, এজন্য এখন ডিম সিদ্ধ খাবে আর হরলিক্স খাবে, তাই না বাবা?
ওটা কি করছো?
এই যে নাও নাও নাও, কেটে দিয়েছি।
আগে আমাকে একটা।
আগে এটা নেও, মামুনির হাতে তো ক্যামেরা, নাও। Thank you বলো। পড়ে যাবে, পড়ে যাবে, সাবধান। ঘরে যে খাবা? আচ্ছা।